হাত আগের মতন আর কোনো সময় ফিরে থাকবো না, এখন এটা শুধু স্বাভাবিকভাবে এরকমই থাকবো, এই হাত দিয়ে আর কাজ করা যাবে না।
আমরা আর সেখানে ভয় পাইনি যে আমাদের সাথে লোকজন মারা গেল, আমিও মানে হয় আজ মরমু নয় ভাইয়ের রক্ত বদলান। হ্যাঁ,
তারা আমাকে গাড়ে একটা কোপ দিতে চাইছিল, তখন আমি প্রতিহত করতে গিয়ে তখন আমার হাতের সব রগ কেটে যায়।
তুমি আমার লাগে দোয়া করো আমি যাতে দেশটা স্বাধীন করে জয় করে আমি বাসায় ফিরতে পারি।
আমরা এই দেশের লিগা যুদ্ধ করছি একটাই কারণ, আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
দেশ তো অবশ্যই আমরা চাই যে শিক্ষার মান, চিকিৎসার মান এ দুটো খুবই আপডেট হোক এবং তরুণরা আসুক, বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশটাকে নতুন করে গড়ে তুলুক।
কোটা আন্দোলনের ভাইদের সাথে যোগ হয়েছিলাম। আপনার 13 নম্বর পুলিশ ফাঁড়ি, ওই জায়গা থেকে পুলিশ বাইর হয়েছে, পুলিশের ডিবি, ওরা ভারী অস্ত্র নিয়ে বাইর হয়েছে। বাইর হয়ে তাদের সামনাসামনি তাদের সাথে মানে তারা কোনো আমাদের সাথে কথা বলে নাই, বাইর হয়েই আমাদের কাছে দাঁড়িয়ে আসছে, আসার পরে তারা গুলি করছে। মানে আমাদের অনেক ভাই ওই জায়গায় আহত হয়েছে, আর মানুষ মারাও গেছে। আর আমার হাতে শটগান দিয়ে গুলি করছে, হাতের মাঝখানে লাগছে, মাঝখানে এই একটা হাতে লাগছে, আর একটা রাবার বুলেট আমার পেটে, এই তল পেটে লাগছে। এখন আপাতত আপনার হাতে মানে মুট করতে পারি না, মানে টাচ করলে হালকা বুঝতে পারি, কিন্তু হাড্ডিগুলা পুরা ভেঙে গেছে, 4টা আঙ্গুলের হাড্ডি পুরা ভেঙে গেছে। মানে হাড্ডিগুলা এই আঙ্গুলের হাড্ডি পুরা বাইর হয়ে গেছে গা, গুঁড়া হয়ে হয়ে।
আগামীতে কি কাজ করে খাওয়া যাবে মনে হয়?
না, ডাক্তার এরকমটা বলে নাই, বলছে হাত দিয়ে কাজ করতে পারবো না, হাত যদি রাখতে পারে মানে স্বাভাবিক, মানে হাত আগের মতন আর কোনো সময় ফিরে থাকবো না, এখন এটা শুধু স্বাভাবিকভাবে এরকমই থাকবো, এই হাত দিয়ে আর কাজ করা যাবে না।
আগামীতে কিভাবে?
আমি শুক্রবার দিন লাস্টের 2টা বাজে আমি মানা করছি যে বাবা তুমি কালকে গেছো, কালকে একটা রাবার বুলেট গালের মধ্যে পড়ছে, তুমি আজকে যাইও না। পরে আমার ছেলে বলতো তুমি আমার লাগে দোয়া করো আমি যাতে দেশটা স্বাধীন করে জয় করে আমি বাসায় ফিরতে পারি। তখন আমার ছেলে 5টায় ছুটি হওয়ার পরে এখানে চলে যাওয়ার পরে 5টা 45-এ ফোন দিয়ে, মা তোমার ছেলের জানাজা হবে একটু কিছুক্ষণ পর। তখন আমার আর ঠিক থাকে না, তখন আমি বাসা থেকে বের হয়ে একটা পিক আপ দিয়ে ঢাকা চলে আসি। আইসা পরে দিয়ে রাতের 3:30 বাজে আমার ছেলের এখানে ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে দিয়ে আমার ছেলে বাসায় ফিরে যায়। তখন বিভিন্ন লোকে বলতেছে যে ওরে পুলিশে ধরে নিয়ে যাবে গা, যাদের গুলি হয়েছে তাদেরকে পুলিশে নিয়ে যাবে, আপনারা বাড়িতে চলে যান। আমি একটা ড্রেসিং করানোর পরে দিয়ে আমি বাড়িতে চলে গেছি নিয়ে।
4 তারিখে বিজয়ের আগের দিন আন্দোলন করতেছিলাম। এক সময় পুলিশের গাড়ি আইসে আমাদের আন্দোলনকৃত ছাত্রদের উপর দিয়ে মানে গাড়ি তুলে দেয়।
গাড়ি চাপা দিয়ে দেয়, সেখানে দুইজন মারা যায়। এটা দেখার মানে এর একটু পরেই সেটা দেখার পরে আমরা নিজেকে মানে কোনোভাবেই শান্ত করতে পারতেছি না যে আমাদের সাথেই থেকে আমার ভাইরা জীবন দিল, খুব উত্তেজিত হয়ে যায়। তারপরে একটু পরে আবার ওই গাড়ির পেছনে পেছনে ছাত্রলীগ, যুবলীগ, মানে বড় বড় নেতাকর্মী আর আইসা আমাদের উপরে গুলি ছোড়ে অতর্কিতভাবে। আমরা আর সেখানে ভয় পাইনি যে আমাদের সাথে লোকজন মারা গেল, আমিও মানে হয় আইস মরমু নয় বাইরের রক্ত বদলান। হ্যাঁ, আমরা পেছনের দিকে যাইনি, ওদের সাথে মোকাবেলা করছি। তো এক সময় খুব কাছাকাছি চলে যাই, তখন গুলি করার সিপাই বসে থেকে শুট করছে।
বিগত দিন দেখতাছি যে ছাত্র আন্দোলন চলতেছে, ছাত্ররা গুলিবিদ্ধ হইতাছে, সরকারের কাছে আবেদন নিচ্ছে, সরকার মাইনা নিতেছে না, আদালতের দোহাই দিয়ে সরকার পার পাওয়া যাইতেছে। লাস্টে আমাদের একসময় কাজ বন্ধ হয়ে যায়। কাজ বন্ধ হয়ে যাওয়ার পর দিয়ে মনে করেন যে আমরা রোডে নামলাম, ইট পাটকেল কয়েকদিন যাবৎ মারতাছি, হঠাৎ করে আমি গুলিবিদ্ধ হয়ে গেছি। গুলিবিদ্ধ হওয়ার পর দিয়ে মনে করেন যে আমার মেডিকেল নিয়ে আসছে, আমি মেডিকেল এখনও আছি। আর দ্বিতীয়ত লিগে মনে করেন যে আমরা এই দেশের লিগা যুদ্ধ করছি একটাই কারণ, আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। সরকারের কাছে একটাই আবেদন আমাদের, আমরা যেই দেশে আমরা বসবাস করি, মারামারি, কোবাকুবি, হানাহানি, গুলিবিদ্ধ এরকম আমরা এই দেশে দেখতে চাই না। তো সরকারের কাছে আমাদের একটাই আবেদন, এই দেশটা যাতে সুন্দরভাবে চলে, এই মানুষ যাতে সুন্দরভাবে থাকে বাংলাদেশে, ঠিক আছে?
আপনার চাওয়া কি? এই যে আপনি পঙ্গু।
আমি এই দেশে এই স্বৈরাচার সরকার হটানোর জন্য গুলিবিদ্ধ হয়েছি। আমরা এই দেশে স্বৈরাচার সরকার চাই না, এই হাসিনারও এই দেশে আর দেখতে চাই না। আমরা সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমরা যেহেতু গুলিবিদ্ধ হয়েছি, আমগরে যাতে সরকার এরকম একটা কিছু কইরা দেয়, আমরা দুই চারটা ডাইল ভাত খায়া যাতে আমরা বাঁচতে পারি। কারণ আমরা একটা ফঙ্গুত্বের ভাতা নিয়ে গেছি, মানে ফঙ্গু হয়ে গেছি টোটালে। আমরা আর এই যে আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি আর করতে পারবো না, তাহলে আমি কি আমার সংসার চলবো কিভাবে?
তো আমিও ৫টার দিকে বের হয়েছিলাম, নামাজ পড়ে কাজে বের হয়েছিলাম। তো বের হওয়ার পরে দেখলাম যে ছড়াছিটা আন্দোলন হচ্ছে, পুলিশ বিভিন্ন জায়গা থেকে ধাওয়া দিচ্ছে, ছড়াছিটে পুলিশও। তো এই অবস্থায় আন্দোলনেই ওই বিভিন্ন জায়গায় ছড়া ছিঁড়েছিলাম, সেখানেই ছিলাম। তো এক গলিতে বসে টিয়ার শেল অনেকগুলো নিক্ষেপ করছিল, তো এক গলিতে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আমার বাড়ির পাশেই, সেটা আমার বাসা থেকে ১ মিনিট রাস্তা। কিন্তু আসলে আমি আন্দোলনে হুট করে গেছি, তো আমি বুঝতেছিলাম না যে আসলে কী হচ্ছিল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন স্টুডেন্ট লোক মানে ছড়া ছিটে গেছে স্টুডেন্টরা। তা আমি গলিতে মানে বসেছিলাম যে একটু বসে থেকে পুলিশ টুলিশ আসলে যাতে এদিকে না আসে। তো ওই অবস্থায় আমাকে পুলিশ ধরে নিয়ে যায় আমাকে সহ আরও বেশ কয়েকজন ইন্টার পরীক্ষার্থীকে রংপুর কাচারি বাজার মোড়ে নিয়ে যায়। ওখানে পুলিশ স্টুডেন্টদেরকে লাঠিচার্জ করে। তো আমাকেও লাঠিচার্জ করার পরে আমি পুলিশকে বলি যে এরা পরীক্ষার্থী না, মানে নিয়ে না নিয়ে থানা না না নিয়ে নিয়ে যেতে। এই কথাগুলো বলার সাথে সাথে এবং পরিচয় দিয়ে দিয়েছিলাম। এই কথা বলার সাথে সাথে পিছন থেকে একজন পুলিশ আমাকে বলে যে এরা বিএনপি করে, ও মনে হয় লিডার, এই টাইপ কথা বলে আমার পায়ে শুট করে দেয়।
আমি আন্দোলন গিয়েছিলাম, ওই দিন ছিল আপনার 19শে জুলাই 2024, ঠিক আছে। তখন আমি সন্ধ্যার সময় আসতেছিলাম মিছিল আন্দোলন করে, আমি বাসায় ফেরার পথে ছাত্রলীগের পোলাপান পিছন থেকে আমাদেরকে অ্যাটাক করে। তাদের হাতে ছিল ধারালো অস্ত্র আর বন্দুক। তখন তারা পিছন থেকে আঘাত করে, আবার সামনে থেকে আঘাত করে। আমি সামনে ছিলাম, তখন তারা আমাকে 4 থেকে 5 জন মিলে আমাকে পিছন থেকে অ্যাটাক করে। তারা আমাকে গাড়ে একটা কোপ দিতে চাইছিল, তখন আমি প্রতিহত করতে গিয়ে তখন আমার হাতের সব রগ কেটে যায়। তখন আমি গুরুতরভাবে আমি আহত হই। তখন আমি ময়মনসিংহ মেডিকেল হসপিটালে ভর্তি হই। তখন তারা শুধু হাতের রক্তটা বন্ধ করে আমাকে ঢাকা শ্যামলী যা হৃদরোগ ইনস্টিটিউটে আমাকে রেফার করে। তখন ওইখানে আমার চিকিৎসা হয়। তখন ওইখানেও আমার অনেক প্রবলেম হয়েছিল যে আমার চিকিৎসা করবে না। তখন ওইখানে আপনার আমার অপারেশন করার কথা ছিল সকাল 12টা থেকে 1টার মধ্যে, তারা আমার অপারেশনটা করছে প্রায় 3:30 থেকে 4টার মধ্যে। অনেক কষ্ট করার পর আমি অপারেশনটা করা হয়েছে। তারপর আপনার এখান থেকে আবার ছুটি দিয়েছে 4 দিন রাখার পরে, 4 থেকে 5 দিন রাখার পরে আবার ব্যাক। তখন ময়মনসিংহ ছিলাম, ময়মনসিংহে থাকার পরে ওইখানে আপনার থেকে ট্রিটমেন্ট নিতাম আর কি। তারপর আবার ভর্তি।